বাংলাদেশের উত্তরায় ঘটে গেল এমন একটি দুর্ঘটনা যা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে। একটি প্রশিক্ষণ বিমান হঠাৎ করে নিয়ন্ত্রণ হারিয়ে আছড়ে পড়ে একটি শিক্ষা প্রতিষ্ঠানের ভবনে। এই ঘটনায় অনেকে আহত হয়েছেন এবং অত্যন্ত দুঃখজনকভাবে বাংলাদেশ বিমান বাহিনীর একজন তরুণ অফিসার ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম তার কর্তব্য পালন করতে গিয়ে আর ফিরে আসেননি। এই খবর ছড়িয়ে পড়তেই অনেকেই আবেগপ্রবণ হয়ে পড়েন। অভিনেতা দেব সামাজিক মাধ্যমে এক প্রতিক্রিয়ায় জানান, আমরা তাকে চিনি না ঠিকই, কিন্তু ওর মুখে যে সাহসের ছাপ ছিল সেটা ভুলবার নয়। প্রশিক্ষণ চলাকালীন একটি যান্ত্রিক সমস্যার কারণে এই ঘটনা ঘটে থাকতে পারে, এমনটাই বলা হচ্ছে। এখন পর্যন্ত অফিসিয়াল তদন্ত চলছে। ঘটনার সময় বিদ্যালয়ের ভেতরে ক্লাস চলছিল, তাই পরিস্থিতি দ্রুত জটিল হয়ে যায়। কিন্তু ফায়ার সার্ভিস, পুলিশ ও সংশ্লিষ্ট বাহিনীর সদস্যরা তৎক্ষণাৎভাবে উদ্ধার কাজ শুরু করেন এবং সাহসিকতার সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ঘটনার একটি স্থিরচিত্র এখন ভাইরাল, যেখানে দেখা যাচ্ছে অফিসার তৌকির ইসলামের একটি প্রতিকৃতি ফুলের মালায় ঘেরা। এই দৃশ্য দেখে অনেকে সামাজিক মাধ্যমে শোক জানিয়েছেন। এই ভিডিওর মাধ্যমে আমরা শ্রদ্ধা জানাই একজন দায়িত্বশীল অফিসারকে, যিনি শেষ মুহূর্ত পর্যন্ত তার দায়িত্ব পালন করেছেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন। এই ঘটনাটি নিয়ে আপনার মতামত বা অনুভব আমাদের জানাতে পারেন নিচে কমেন্ট করে।